ও মিষ্টু মা, তুমি কি খাচ্ছ মা?
পুটি।
ফুটি খাচ্ছ? আমাকে একটু দাও।
বাজার থেকে কিনে খাও।
বাজার থেকে কিনে খাবো? দিবা না তো আমাকে একটু? একটুখানি দাও মা, দেবা না? জিনিস খাবো এবার। এই দেখো, কি বলো তো এটা? আগে তুমি ফুটি দাও আমাকে, তাহলে দেবো তোমাকে, তাহলে দেবো। দাও দাও, আগে ফুটি দাও। এই তো এইবার আমি ফুটি খাবো গরমে, আর আমি গরমে ফুটিটা খাবো। আহ হ্যাঁ, আজকে মিষ্টুকে আমি বোকা বানিয়েছি। এ মা, এইবার ফুটিটা আমি খাবো, দেবো না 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 না
দিতে।
না, দেবোই না, দেবোই না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, আমাকে দে, আমাকে দে। যা মিষ্টু নিয়ে নিল, যা। হেবি সুন্দর খেতে মা, ইয়াম্মি, টেস্টি।
ওমা,
কি হয়েছে সোনা মা?
আমি মাছ ধরেছি পুকুর থেকে।
তাই? কোন পুকুর থেকে? ওই পুকুর থেকে মাছ ধরেছ? তাই মা, কি মাছ?
এসে দেখবা।
কই কই দেখি। ও কি মাছ এটা মা?
এটা বড় মাছ।
মা নড়ছে। এটা পাঙাশ মাছ। ওরে বাবা, কত বড় মাছ সোনা মা। এ মিষ্টু, আজকে আমরা রান্না করব মাছটা। তুই ধরবি? তোর ভয় করছে না? বাবা খেলা করছে, দেখ মা দেখ, ই বাবা কি সুন্দর খেলা করছে। ইমা ইমা, সোনা মা তাকা তাকা, এ সোনা মা, সোনা মা কি সুন্দর খেলা করছে না? তোর ভয় করছে না? বাবা দেখ হা করছে। বাবা ওরে মা, সুমনা খাই ওকে।
যাও না।
অঙ্কুশ বাবা আর মিষ্টু মা, হ্যাঁ আমরা আজকে একটা নতুন খেলা খেলবো।
হ্যাঁ,
এই দেখো, এই কাগজগুলোর মধ্যে নাম লেখা আছে। তোমাদের কোন খাবারটা পছন্দ আগে মন বলে দাও। কোন খাবারটা পছন্দ? এখানে তো অনেক খাবার আছে, কোনটা নিতে চাও তুমি?
আমার এটা আর আমার এটা।
ও ক্যাডবেরি নিতে চাও? আচ্ছা, তাহলে বুনু একটা কাগজ তুলে ফেলো, যে কোনো একটা কাগজ, তোমার যেটা পছন্দ।
এটা।
হ্যাঁ, এবার অঙ্কুশ বাবা নাও, তুমি কি খাবার নিতে চাও বলো?
করবি?
পেয়েছি।
টিফিন কটা পেয়েছো? এই নাও, এই নাও, এই নাও। খুশি তো?
হ্যাঁ,
খুশি? দেখি কি পায়। অঙ্কুশ বাবা বিস্কুট পেয়ে গেছে। এই নাও তোমার জন্য এই বিস্কুটটা। খুশি?
আমি বুড়োর থেকে বড় দিয়ে দিয়েছি।
তাই? বাহ! এই অঙ্কুশ বাবা না মিষ্টু মাকে আগে নেবে, এবার দেখি কি পায়।
আমি
নাও নাও, যে কোনো একটা কাগজ।
এটা
হ্যাঁ, এবার অঙ্কুশ না, অঙ্কুশ বাবা যে কোনো।
এই যে
কি পেয়েছো দেখি কি লেখা আছে? মিষ্টু মা পেয়েছে জল। এই নাও, তুমি এখন জল খাও।
না
না, তোমার জল পেয়ে নাও। টিফিন আর জলের বোতল পেয়ে গেল মিষ্টু মা, তাই তো? এবার অঙ্কুশ বাবা দেখি কি পায়। দেখি কি লেখা আছে, আমাকে দেখাও।
ক্যাডবেরি।
ক্যাডবেরি পেয়েছো? নিও নাও, নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ, তাড়াতাড়ি, দুটো কাগজ আছে, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। দেখো কি লেখা আছে। আর কুরভিস রয়েছে, দেখি। কুরভিস নিয়ে নাও, নিয়ে নাও। অঙ্কুশ, লজেন্স, এই নাও লজেন্স।
হ্যাঁ, আমি খুব খুশি।
সবাই খুশি তো? অঙ্কুশ, অঙ্কুশ বাবা খুশি?
হ্যাঁ,
ই মা, এতগুলো খাবার পেয়েছে, জিতে গিয়েছে।
আমিও পেয়েছি।
তুমিও পেয়েছো জলের বোতল, টিফিন আর কুরভিস, তাই তো? ও মিষ্টু মা, ওটা কে? আরে বাবা, বুনু চোখ মারছে নাকি? কার বুনু এটা? ওরে ভাই, হেভি চোখ মারছে তো। এটা চোখ মারো মা, চোখ মারো।
আমার আমার
তাই মিষ্টু মার বুনু। আমার একটু চোখ মারো মা, একটু চোখ মারো দেখি। ওরে মা, তাই তো আদর করছে কি সুন্দর।
লাভ দেবো, লাভ। চিংড়ি মাছ, চিংড়ি মাছ নিয়েছে তোমার জন্য।
কি আছে মা? তাই আমার জন্য চিংড়ি মাছ নিয়ে এসছো? কি রান্না করব?
চিংড়ি,
কি রান্না করবো মা? চিংড়ি মাছ, ইঁচড় চিংড়ি কই কই দেখি মা।
চিংড়ি
মা তাই তো, কত চিংড়ি মাছ। ভয় করছে না সোনা মা?
না।
বাবা।